নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। অনেকদিন শারীরিক অসুস্থতার কারণে আমি আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। অনেকদিন পরে এলাম, আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন। এখানে একটা চাটনি রেসিপি আজ আমি শেয়ার করছি। প্রথমেই আমসত্ত্ব কিছুটা আমি ডুমো করে কেটে নিয়েছি, আর কিছুটা খেজুর দানা ছাড়িয়ে এরকম টুকরো করে কেটে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের টমেটো ডুমো করে কেটে নিয়েছি। কড়াতে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে টমেটোটা নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটোটা মোটামুটি ভাজা হয়েই গেছে। মিনিট দুয়েক সময় ধরে ভেজে নিয়েছি। দেখুন টমেটোটা নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর দিলাম পরিমাণ মতো নুন। নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিলাম। দিয়ে টমেটোটা ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে টমেটোটা মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম ছাড়িয়ে রাখা খেজুর, আর দেব আমসত্ত্ব। খেজুর আমসত্ত্ব খুব ভালো করে টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। আর কাঁচা লঙ্কাটা কেউ ইচ্ছে করলে দিতেও পারেন, নাও পারেন, তবে টক ঝাল মিষ্টি স্বাদটা হলে খেতে খুব ভালো লাগে, তাই দিলাম। এখন টমেটোর সাথে আমসত্ত্ব খেজুর খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই চাটনিটা বানিয়ে বেশ কয়েকদিন রেখে দেওয়াও যায়, খুব ভালো থাকে আর খেতে হয় অসাধারণ। এখন খেজুর আমসত্ত্ব দিয়ে আমি একটু মিনিট দুয়েক সময় ধরে ফুটিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আমি 4 টেবিল চামচের মতো চিনি দিলাম। চিনিটা দেওয়ার পর দেখবেন এর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর একটু পাতলাও হয়ে আসবে। সেই কারণে মিনিট দুই তিনেক আমি মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নিচ্ছি। তো চাটনি আমার রেডি হয়েই গেছে প্রায়। এখন আমি দিয়ে দিলাম একটু কাজু কিশমিশ। এখন কাজু কিশমিশটা মিশিয়ে নিলেই আমার চাটনি একদম রেডি সার্ভ করার জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, আর একটা লাইক করে দেবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।